জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান।
এই মাদ্রাসার হুজুর, তারপরে মহল্লাবাসী আমাদের কাছে একটা আবদার করছিল যে আমরা দীর্ঘদিন হলো এই মসজিদটা করে রাখছি, কিন্তু টাকা পয়সার অর্থের অভাবে মসজিদটা পড়ে আছে, গ্রিলগুলো লাগাইতে পারি নাই, মেহরাব মেম্বার একটা কাজ করতে পারি নাই।
কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি হব পরিত্রাণ,
আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় মসজিদের কাজ শুরু হয়ে গেল।
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখে। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারাই আমায় গোসল দিবে, আনিবে কাফন,
আজ আসছি আমরা যমুনা নদীর পূর্ব পার শঙ্করপুর চরে। এখানে একটা মসজিদের মেহরাবের টাইলসের কাজ হচ্ছে আর গ্রিলের কাজ হচ্ছে। তো কি অবস্থা, কাজ কতটুকু, কাজের কতটুকু হয়েছে আর কতটুকু বাকি আছে, এটা আমরা দেখাবো আজকে। আর আজকে তো মিস্ত্রির কাজ করতেছে, কাজ কত দূর, তো আমরা একটু সচক্ষে দেখি।
জি ইনশাআল্লাহ। কাজ শেষ পর্যায়ে।
কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে
দর্শক দেখতে থাকুন। তো হুজুর কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
এই পুরাটা হলে আরো
দাফন, কারাই
সুন্দর দেখা যাবে ইনশাআল্লাহ।
সুন্দর বুঝতে পারবেন।
আমার গোসল
কিন্তু এখন একটা জিনিস, আপনার যে ইয়ার মিস্ত্রি, ও একটা মনে হচ্ছে যে মাটির ঘর বানাইতে গেছে, এই যে এখানে সমান করে নাই, এটা একটা শির হবে এখানের থেকে এই পর্যন্ত, এখানের থেকে এই পর্যন্ত হয়, ওটা হবে।
আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারাই আমার পাশে
আর ওটা ওইরকম উঁচে থাকবে না, ওটা জাস্ট ওটা আবার সমান হবে, এই চালটা সমান হবে, এই চালটা সমান হবে, তাহলে সুন্দর হতো।
কারাই আমার পাশে বসে পড়বে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে
এখন এটা মশলা বেশি বেশি করে লাগাইয়া কাজ করা লাগতেছে, কিন্তু আপনি তো টাইলস তো একবারে চেপেও দিতে পারবেন না, মাপে যেখানে আসে ওখানেই লাগান লাগবে।
না, সেটা সেই সিস্টেম করে রাখ।
আচ্ছা, প্রয়োজন হলে আমি বলি, এই ক্ষেত্রে মশলা, মোটা মশলা থাকবে না,
গোরস্থান, কোন জমিনের মাটি আমার
না,
বড় বড় লোহা গেড়ে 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 রাখেন, মশলা দিয়ে দেন।
স্থান।
স্টিল পেরাগো তো ঢোকে না এর মধ্যে,
কাফনে করে
হ্যাঁ,
এতই শক্ত।
আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহমান।
আচ্ছা দর্শক, আমরা গত বছর আসছিলাম, আসার পর যখন এই মাদ্রাসায় মেহমানদারি করে, তখন এই মাদ্রাসার হুজুর, তারপরে মহল্লাবাসী আমাদের কাছে একটা আবদার করছিল যে আমরা দীর্ঘদিন হলো এই মসজিদটা করে রাখছি, কিন্তু টাকা পয়সার অর্থের অভাবে মসজিদটা পড়ে আছে, গ্রিলগুলো লাগাতে পারি নাই, মেহরাব মেম্বার একটা কাজ করতে পারি নাই। তখন ওই ভিডিওটা দেখে আমেরিকা নিউ ইয়র্ক থেকে এক ভাই, ওনার বাড়ি অবশ্য নোয়াখালী লক্ষ্মীপুর, আপনারা সবাই জানেন। ওই ভাই দেখার পরে এই কাজের উদ্যোগটা নেয়। আমাকে বলে যে ওখানে গ্রিল, তারপরে টাইলস যা যা লাগে আপনি একটু করে দেন। তো তারপরে আমরা হুজুরের কাছে টাকা পয়সা পাঠিয়ে দেই। তো ওই যে গ্রিলগুলো, আমরা গ্রিলগুলা কি অবস্থা, কমপ্লিট হয়েছে তো? আচ্ছা, যে আমরা এই গ্রিলগুলা থাই হবে হলো ওই পাশে না? আচ্ছা, এই গ্রিলগুলা লাগানো হয়েছে চতুর্পাশে। দর্শক, যে চতুর্পাশে গ্রিলগুলো লাগানো হয়েছে। তো মসজিদের মধ্যে যে স্যান্ডেল পরে আসছি, এখন তো ময়লা, স্যান্ডেল পরলে সমস্যা নাই তো? আচ্ছা দর্শক, ওই পাশে পুরাটা কভার করা হয়েছে। আর আমার গেটটা কই? গেট তো গেটটা কবে আসবে? আচ্ছা, গেট আসলে সুন্দর করে গেট লাগানোর পর আমাদের রঙের কাজ শুরু হবে।
কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারায় আমার পাশে বসে, কারায় আমার পাশে বসে শোনাবে
আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমাদের মেম্বারের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বসেন। জি জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এটা কি ভাটা?
এসএসবি।
এসএসবি ভাটা। আমি আপনাদের এখানে কয়েকটা খামাল দেখলাম, আপনাদের না জানাই আমি দেখলাম ইটেগুলো।
জি।
তো আমার ওই 2-3 খামাল এক নাম্বার ইটা পছন্দ হয়।
আচ্ছা, সমস্যা নেই। জি জি।
তো এক নাম্বার ইটার রেট কত?
আপনি 11,000 টাকা করে বিক্রি করতেছি।
11,000।
জি।
মসজিদের জন্য কিছু কনসিডার হবে?
নিলে কিছু কম বেশি করে দিব।
আমরা মসজিদের জন্য হাজার দশেক ইটা নিব।
আর মসজিদের জন্য যদি নেন কিছু আমি কম বেশি করে দেবো।
আচ্ছা, তাহলে কত পর্যন্ত করতে পারবেন?
আমি আপনার জন্য লাস্ট 10,700 টাকা করতে পারবো।
10,700। তো ওটা আবার কেমন হলো? আপনি একটু রাউন্ড ফিগারে আসেন, হয় 10,000 না হলে 10,500।
না না, রাউন্ড ফিগার আসলে করা যায় না, অনেকের দামই বেশি।
হ্যাঁ,
মসজিদের কথা বললেন দেখে আমি 300 টাকা করে ছাড় দিলাম।
আচ্ছা, আপনি ওই যান 10,500 করেই ধরেন। আর এখান থেকে ট্রাক ভাড়া কত লাগবে?
ওখানে 2,000 টাকা ভাড়া পড়বে।
মানে এক ট্রাকের 2,000 ইটা যাবে।
2,000 এটা 2,000 টাকা ভাড়া পড়বে, হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি 10,000 এটা কি আজকে যাবে?
আজকে সম্ভব না, আজকে হয়তো 3 গাড়ি বা 4 গাড়ি যাবে।
আচ্ছা আচ্ছা, আমি অবশ্য তাহলে আপনি 2 গাড়ি এটা আজকে দেন, আবার কালকে 2 গাড়ি এটা দেন।
দেওয়া যাবে।
যদি আজকে যদি 4 গাড়ি মারতে পারে, 8,000ও যদি যায় আজকে দেওয়া যাবে।
হ্যাঁ, আজকে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে 8,000 এটা ডিও করেন।
8,000 করবো, 10,000 করে রাখেন, কালকে আসা।
10,000 আপনি আমার ব্যাংক থেকে টাকাও তুলে নিয়ে আসলে এখন আবার বুথে এমন করছে 50,000 একবারে দেয় না, জানেন কি?
হ্যাঁ, দুইবার দুইবার দিচ্ছে, একবার।
দুইবারও দিচ্ছে না, মানে একদিনে 50,000 আর তোলা যাচ্ছে না।
বুঝতে পারছি,
তো এই জন্য আমি টাকাটা বেশি উঠাইতে পারিনি,
বুঝতে পারছি। কত উঠাইছেন?
আমি ওই 70-80-র মতো উঠাইছি।
বুঝতে পারছি। আচ্ছা দেখেন, ওই যা আছে আজকে জমা দেন, কালকে দিয়ে বাকিটা নিয়ে যান,
তো আপনি হ্যাঁ হ্যাঁ, আপনি 10,000ই ডিও করে রাখতে পারেন।
ডিও করে রাখেন। আচ্ছা, 80,000 টাকা জমা দিয়ে রাখেন, কালকে বাদ বাকিটা দিয়ে এটা নিয়ে যান, সমস্যা নেই।
আচ্ছা,
কেঁদে করে দিবে দাফন। কারায় আমার পাশে বসে, কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন।
আলহামদুলিল্লাহ আমাদের ইট হয়ে গেল।
কোন জমিনের মাটি আমার
তো আমরা 1 নম্বর ইটটা 10,000 ইটটা নিছি, তার 3 গাড়ি আমাদের স্পটে যে আজকে পড়বে, আর পরে আরো 2 গাড়ি পড়বে ইনশাল্লাহ।
কোন জমিনের মাটি আমার
তো দর্শক, আজ আমাদের এই মাদ্রাসা এবং মসজিদ এই কাজের জন্য যেসব দেশ থেকে ডোনাররা আমাদেরকে আমার কাছে টাকা দিচ্ছেন মাদ্রাসা তৈরি করার জন্য, মসজিদ তৈরি করার জন্য, আমরা তাদের নামগুলো একটু ঘোষণা করে দেই।
কার চড়বি কবর
ফারজানা বেগম বগুড়া থেকে, উনি দিছে 10,000 টাকা। তৌহিদ ভাই মালয়েশিয়া থেকে, উনি দিছে 15,000 টাকা। জহিরুল ইসলাম ভাই নিউ ইয়র্ক থেকে, উনি দিছে হলো 30,000 টাকা। আর রাসেল ভাই আমেরিকা থেকে, উনি দিছে 2 লক্ষ টাকা। এই দিয়ে আমরা মাদ্রাসা এবং মসজিদের কাজ শুরু করে দিছি ইনশাল্লাহ। দর্শক, এই যে দেখতেছেন যে মসজিদের কাজ টাইলস কমপ্লিট হয়ে গেল, এটা মসজিদের কাজ শেষ। এটা আমরা পূর্ণাঙ্গ ভিডিও আপলোড করলাম। আর এর সাথে এরপরে যে একটা মসজিদের ইট কিনা হলো, আর একটা মাদ্রাসার সিমেন্টের খুঁটি কিনা হলো, মানে এই মাদ্রাসা এবং মসজিদের কাজ আজ থেকে শুরু হলো ইনশাল্লাহ। তো এই ভিডিওগুলো, আপডেট ভিডিওগুলো আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো অন্য মেহমানদারিতে অথবা মসজিদ মাদ্রাসার কাজে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।